সকাল থেকে শুধু বমি হচ্ছে, পেটটাও ভারী ভারী লাগছে। মাও।
পেটটা কি ভারী ভারী লাগছে?
হ্যাঁ, আজ সকাল থেকে অনেক বমিও হচ্ছে।
তার মানে তুই মা হতে চলেছু। কি হলো, তোর কি কিছু হয়েছে?
না না, কিছু হয়নি, আমি ভালো আছি।
দেখ দেখ কেমন স্বার্থপর, একাই কিরকম খেয়ে নিচ্ছে, দিলে কিন্তু লিবিনি।
মিষ্টি খাবে নাকি?
না না, খাবো নি।
তুমি খাবে নাকি? কাকিমা, একটু শুনে যাও।
দাঁড়া, যাচ্ছি। কি হলো, তুই ভিতরে বাইর দিয়ে তালা মারা কেন?
আরে সেটাই তো, কে বাইর দিয়ে তালা মেরে দিয়ে চলে গেছে আমি তো জানিনি। আর আমাকে প্রচুর খিদা পেয়ে গেছে, দুটো জল খাবার এনে দাও না।
ও দাঁড়া, এক্ষুনি এনে দিচ্ছি। এই লে ধর।
আরে ওইভাবে দিলে কি হয়? এই তো, এই তো, এই তো।
ও আচ্ছা। আমার সব শেষ হয়ে গেল রে।
তোর সাথে সত্যিই খুব খারাপ হয়েছে। তোর দোকানে কত টাকা ছিল রে?
50,000 টাকা ছিল, সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, মিথ্যা কথা, 130 টাকা পড়েছিল, তাও আবার সব নোটগুলাই ছেঁড়া। কাকিমা, তুমি কি আমাদের ঘরকেই যাচ্ছ?
হ্যাঁ, তোদের ঘরকেই তো এলাম।
আচ্ছা, এসছো যখন ঘরটা একটু লক্ষ্য রাখো তো, আমি একটু বাজার যাচ্ছি, ঘরে কেউ নাই, চোরটা যাতে না ঘরে ঢুকতে পারে একটু লক্ষ্য রাখো তো, ঠিক আছে?
আরে আমি থাকতে তোকে চিন্তা করতে হবে নি, ঘরে চোর টোর কেউ আসবে নি।
হায় রে, মানি পার্সটাই তো নিতে ভুলে গেছি।
বল, তোর কোন সুইচটা খারাপ হয়েছে? আমার হাতে অত সময় নাই, তাড়াতাড়ি ঘর যেতে হবে।
ও, চলে এসছো? এই যে এই সুইচটা খারাপ হয়ে গেছে।
তুই সাইডে গিয়ে দাঁড়া, 1 মিনিটের মধ্যেই সারিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
সারানা হয়ে গেছে, এবার দেখে লে।
ঠিক আছে, তাহলে সুইচটা টিপে দেখাও কাজ করছে নাকি।
ঠিক আছে। সবই ঠিক আছে, তোর ছেলের সাথে আমার মেয়েকে মানিয়েও যাবে, কিন্তু আমি তোর ছেলের সাথে একটু আলাদা কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, বলবি যা।
তুমি নেশা টেশা কিছু করনি তো?
না না, করিনি।
রাস্তার জিনিস কেন ঘুরাইছু ফির?
रुको जरा, सबर करो।
इतनी खुशी।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
তুমি তো পড়ে গেছো, তোমার ফোনটা দাও না গো, তোমার ঘরে ফোন করে দেয় যে হো আনতে আসবে।
ওই যে পকেটে ফোনটা আছে, বের করো।
ফোনটা তো খুলছে নি, তোমার পাসওয়ার্ড দেওয়া আছে।
পাসওয়ার্ড হচ্ছে 9412।